সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওহুদের ময়দানে গিয়া নবীজি রক্তে রঙিন হইলেন। ওহুদের ময়দানে গিয়ে নবীজি দান দান শহীদ করিলেন, দান দান শহীদ করে নবীজি উম্মতি বলে কাঁদিলেন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। কোন মানে না, আরে এত ডিস্টার্ব করলে হবে না, তুমি তো জানো। আমরা এমন হত ভাগা নবী তোমায় চিনিলাম না, আমরা এমন হত ভাগা নবী তোমায় চিনিলাম না। কাকর পাথর পড়িল কলেমা আবু জাহেল পড়ল না, গাছে চিনিল নবীজিকে, মাসে চিনিল নবীজি, উম্মত হইয়া চিনিলাম না গো, চিনিল বনের হরিণী। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমান নাফিয়া।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ইবাদিহিস সালিহিন। প্রশংসা সেই আল্লাহ পাকের দরবার শরীফে, যিনি আমাদেরকে একটা পবিত্র ওরস মোবারকে দশ মায়ের দশ সন্তানকে একত্রিত হয়ে কিছু সময় আল্লাহ আল্লাহ রসুলের কথা, হাক্কানি আল্লাহর অলিদের কথা, দরুদ শরীফ, কলেমা শরীফের জিকির আল্লাহ পাক আমাদের জবান দিয়ে তেলাওয়াত করিয়ে নিয়েছেন। এজন্য রব্বুল আলামিনের দরবার শরীফের শুকর ও সুজুদ সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। আরো উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। আমার আপনার নবী নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, সরওয়ারে কায়নাত, শাহিন শাহ নবুওয়াত, আফতাবে নবুওয়াত, সাহিবুল মিরাজ, সাহিবুত তাজ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানা দরবার শরীফে অসংখ্য দরুদ ও সালামের নজরানা সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের দরবার শরীফে যে সমস্ত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, আওয়াম যারা দুনিয়াতে আছেন এবং যারা বিদায় নিয়েছেন, আল্লাহ পাক সকলের রুহানি দোয়া এবং নেক দোয়া আমাদের জন্য নসিব করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আজকে এই যে জায়গাটায় আমরা বসেছি, পবিত্র জায়গা, এই পবিত্র জায়গাকে কেন্দ্র করে এতগুলো দশ মাসে দশ সন্তান এক জায়গায় হয়েছেন। কিছু সময় দরুদ শরীফ হলো, কলেমা শরীফ হলো, জিকির হলো, তালিম হলো, এগুলো গুনাহ হয়েছে বাপ? হ্যাঁ, সব হয়েছে না গুনাহ হয়েছে? সব হয়েছে। ফতোয়া ফারায়েজে আমি পরে যাব, আমি নর্মাল একটা কথা জিজ্ঞেস করি, সেটা হচ্ছে ভালো কাজের বিরোধিতা কে করে? কথা বলেন, জোরে কথা বলেন। শয়তান। আজকে গোটা ভারতবর্ষ জুড়ে, গোটা ভারতবর্ষ জুড়ে একটা ব্যাপক প্রচলন শুরু হয়েছে, যে প্রচলনের মাধ্যম দিয়ে হাক্কানি আল্লাহর অলিদেরকে বদনাম করা, কলুষিত করার চেষ্টা একটা চলছে না চলছে না? এখন এই সমস্ত বিষয়গুলোকে আকরাম,
তোমার ফোনে আলাদা একটা ভিডিও করে দাও আমার জলসা, ঠিক আছে?
এখন এই একটা ডামাডলের বাজারে এখনো পর্যন্ত আল্লাহর অলি, আলহামদুলিল্লাহ, এখন এই শামিয়ানার নিচেই কত মানুষ বসবে কত মানুষ বসবে না, ও নিয়ে আমি বিচলিত নই।
কারণ আমার আপনার নবী দয়াল নবী হাবিবুল্লাহ বলেন, যেখানে আল্লাহ এবং রসুলের কথা হয় সেই জায়গাটায় যাদেরকে তোমরা চোখে দেখতে পাও তাদের থেকে যাদেরকে চোখে দেখা যায় না তাদের সংখ্যা অনেক বেশি থাকে। চলে বলুন, এখন চোখে দেখা যায় না সেই সংখ্যার মধ্যে কারা? এই কারার ব্যাখ্যা বহু, গ্রহ আছে অনেক। আল্লাহ বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অফ, এই জায়গাটা যদি অফ না করা হয় তাহলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন কথার অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন এমন অসংখ্য আলমের মালিক। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করা হলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা অসংখ্য আলম বলতে কি বোঝাতে চান? এই দুই হাজার তেইশ সনে বিভিন্ন জায়গা বিভিন্ন স্যাটেলাইটের মাধ্যম দিয়ে অনেক বৈজ্ঞানিক গণেরা গবেষণা করতে করতে গবেষণা করতে করতে এমন কিছু পেয়ে গেছে, এই মহাশূন্যের বাইরে এক একটা গ্যালাক্সি রয়েছে, যে গ্যালাক্সির মধ্যে এমন পৃথিবীর থেকে দশ গুণ বড় বড় গ্রহ হাজার হাজার গ্যালাক্সির মধ্যে রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। অফ, যদি অফটাকে না করা হয় ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, অতি অবশ্যই আমি যতগুলো আলমের মালিক আমার রাসূলুল্লাহ ততগুলো আলমের জন্য রহমত। জোরে বলুন সুবহানাল্লাহ। যতগুলো আলমের মালিক আমি, খুব ভালো করে বুঝবেন, অল্প সময়ে আপনাদের কাছ থেকে নিয়েছি, এই অল্প সময়ে আপনাদেরকে কিছু দিতে চাই। সার্বিকভাবে বিক্ষিপ্ত এবং বিন্যস্তভাবে যেগুলোই দেব আপনারা সেগুলোই নিয়ে বুকে আঁকড়ে রেখে দেবেন। আল্লাহ পাকের অশেষ রহমত, দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, সারা পৃথিবীর বলবেন কোন জায়গায় ঠকবেন না ইনশাআল্লাহ। আজকে বলতে চাই যে এই ভারতবর্ষের জমিনে পীর ওলি গৌস কুতুব এরা শুধুমাত্র মাজার পূজারী, কাড়ি কাড়ি টাকা নেয় তো করে লক্ষ লক্ষ টাকা লুটে নেয়, তাদেরকে উদ্দেশ্য করে আজকে ডাইরেক্ট সরাসরি মাহফিলটা সারা ভারতবর্ষে ঘুরবে। আমি পরিষ্কারভাবে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, যারা এই ভারতবর্ষের জমিনে থেকে আল্লাহর ওলিদের শানকে ছোট করবে তাদের এই ভারতবর্ষের জমিনে থাকার অধিকার নাই।
কথা ঠিক না বল? আমি বলে যাচ্ছি, আমার পরে সাউদ ভাইজান আছেন, জিজ্ঞেস করবেন এই ভারতবর্ষের আবাদ কারা করেছিল? ভারতবর্ষের আবাদ কারা করেছিল? মাওলানা হোসাইন আহমেদ মাদানী রহমাতুল্লাহ আলাইকে মস্ত বড় আল্লাহর ওলি ছিলেন, সাথে তিনি ছিলেন একজন স্বাধীনতা সংগ্রামী। জোরে বলুন। হযরতে কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি, হযরতে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমাতুল্লাহ আলাইহি, ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, যিনি ব্রিটিশ আন্দোলনে, ব্রিটিশ তারাও আন্দোলনে এক একটা সময়ে তানার ভক্ত মুরিদদের মধ্যে এমন কিছু জজবা তৈরি করে দিয়েছিলেন যে জজবার মাধ্যম দিয়ে ওই লাল চামড়াওয়ালা ব্রিটিশদের দালালদেরকে সরাতে বাধ্য করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা জানেন না ইতিহাস, ইতিহাসগুলোকে মুছে ফেলার চেষ্টা করছে যেমন ভাবে বেঈমান কাফেরগুলো, সাথে সাথে সেই বেঈমান কাফেরের কিছু উত্তরসূরি রয়েছে যারা দুনিয়ার জমিনে সাধারণ মানুষের সরল প্রাণ মানুষ যারা, তাদের সেই ইমোশনগুলো নিয়ে খেলার চেষ্টা করতে করতে বর্তমানে সময় তারা বলতে চাইছে যে আজকের দিনে পীর অলিরা শুধুমাত্র মাজার করেছে আর হাজার হাজার টাকা লুটেছে। আজকে যদি পীর অলিরা না থাকতো তাহলে স্বাধীন ভারতবর্ষ তুমি কিভাবে দেখতে বলো? বলো। ফতোয়া ফারায়েজ ইজমা কিয়াস অনেক আগের কথা, কিন্তু তার পূর্বে তুমি যে স্বাধীন নাগরিক বলে দাবি করো, এর পিছনে রয়েছে লক্ষ লক্ষ আলেমদের রক্তের স্রোত। চড়ে বলুন সুবহান। আপনি ওলিদের শান ছোট করেন। আপনাদের জানা আছে পারস্যের রাজধানী গুলিস্তা বলে একটা শহর। পারস্যের রাজধানী গুলিস্তান শহরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন হাক্কানি আল্লাহর ওলিকে পাঠালেন, যার নাম হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এত উচ্চ মাকাম দান করেছেন, এত উচ্চ আলা দান করে দিলেন। ও দুনিয়া মানুষেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তারা একটা উচ্চ মাকাম দান করে দিলেন, যে উচ্চ মাকামটা নিয়ে সারা পৃথিবীর জমিনে সাহিত্যিক সম্রাট হযরত শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি, জোরে বলুন সুবহানাল্লাহ। এই শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি তিনি তার জীবন দশাতে এমন একটা কবিতা রচনা করলেন, যে কবিতার মাধ্যম দিয়ে সারা পৃথিবীর প্রত্যেকটা মুমিনের মুখে মুখে তেলাওয়াত হয়। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। এই কবিতা তিনি রচনা করে চলে গেলেন। তিনি তার জীবন দশাতে হঠাৎ করে একদিন হাম্মাম খানার মধ্যে প্রবেশ করলেন, গোসলখানার মধ্যে প্রবেশ করলেন। হাম্মাম খানার মধ্যে প্রবেশ করে তিনি মনে মনে চিন্তা করলেন গোসল করব। হঠাৎ করে তানার নাকের মধ্যে একটা সুঘ্রাণ, মিশক আম্বরের সুঘ্রাণ পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি গভীরভাবে তলাশ করতে শুরু করলেন, খুঁজতে শুরু করলেন, কোথা থেকে এমন সুন্দর সুঘ্রাণ পাওয়া যায়, এত সুন্দর সুঘ্রাণ অন্য কোথাও তো পাওয়া যায় না। শেখ সাদি রহমাতুল্লাহ ঘুরে দেখে তার মধ্যে একটা মাটির গলা, মাটির চাকা পড়ে আছে। মাটির চাকা থেকে এমন সুন্দর সুঘ্রাণ পাওয়া যায়, অবাক হয়ে তিনি মাটির চাকাকে নিয়ে তিনি তার নাকের কাছে নিয়ে সুন্দর সুঘ্রাণটা শুকলেন আর বললেন, ফুল গাছে গোশ গোশ করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে দিনে আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, সামান্য একটা মাটির তলার মধ্যে যদি আল্লাহ পাক আল্লাহ তাআলা ফুল গাছের গোড়ার মাটি হওয়ার কারণে তার মধ্যে যদি সুগন্ধ প্রবেশ করতে পারে, আমরা সাধারণ মুসলমান, আমরা আল্লাহর ওলিদের সোহবতে থাকলে, আমরা আল্লাহর ওলিদের নিগায় নজরে থাকলে, আল্লাহর ওলিদের কামেল পীরদের সোহবতে থাকতে থাকতে তানাদের সেই জজবাগুলো, তানাদের সেই দোয়াগুলো, তানাদের সেই রুহানিয়াতগুলো আমরা মানুষ আমরা কেন পাবো না? কেন পাবো না? এখন দু হাজার তেইশ সাল আরো একটু আপডেট, আপডেটের সময় সে বলছে না না এটা মানি না, কেচ্চা কাহিনী গায়ে হুজুররা শুধু। আজকে আমি আপনাদের কাছে বলে যাচ্ছি, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আপনাদের কাছাকাছি ফুরফুরা দরবার শরীফ বেশি দূর নয়, সামনে রয়েছে মেদিনীপুর দরবার শরীফ বেশি দূর নয়, সামনে আছে পাসলা দরবার শরীফ বেশি দূর নয়। আপনারা খোঁজ করে জেনে নেবেন। আমি বলে যাই, রসুলানা মেম্বারে বসে আল্লাহ ওলিদের শান মান মর্যাদা সম্পর্কে আলোচনা করা এটা কোনো বেদাতি হতে পারে না, এটা সরাসরি বলে যায়, এটা সুন্নাতে রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ আমার দয়া নবী হাবিবুল্লাহ মাঝে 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 সাহাবায়ে কেরাম আজমাইনগণদেরকে নিয়ে বসে বসে আলোচনা করতে করতে অন্য অন্য জামানার নবীদের সময় অন্য অন্য জামানার বিভিন্ন ওলিদের সম্পর্কে আল্লাহর নবী সাহাবাদের সঙ্গে আলোচনা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু মুসিবত কোথায় জানুন? মুসিবত কোথায় বলেন তো? আর আমরা এটা মানি আল মুসিবাতু মির রহমাতিল্লাহ। জোরে বলেন, বিপদ আপদ মুসিবত যা হয় আল্লাহ পাকের রহমত। জোরে বলুন সুবহানাল্লাহ। বিপদ বাড়বে উম্মতের জন্য, রহমতের দরজা খুলে যাবে। জোরে বলুন, খুলে যাবে। খুব সাবধান, আমি আপনাদের কাছে বলছি। এখন একদল মাওলানা বেরিয়েছে, সুন্দর করে সুর দিয়ে কানে হাত দিয়ে, কুল লা ইয়ালামু সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ।
কোরআনের আয়াত কেউ অস্বীকার করতে পারবে? ও দুনিয়া মোমেন মুসলমান বাবেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি শুধুমাত্র গায়বের মালিক। কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া কেউ গায়বের মালিক নয়, কেউ গায়ব জানে না। এই কথাটা বলতে বলতে বলেন একটা হাদিস শরীফ টেনে আনলো। আল্লাহ নবী পাক জিহাদের ময়দানে হঠাৎ করে লোকমা করে খানা খেতে যাবে। আল্লাহ নবী পাকের দরবার শরীফে জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খবরদার খবরদার, আপনি যেন আর খানা খাবেন না। ওই খানাটা খেলে ওই খানার মধ্যে বিষ মিশ্রিত খানা রয়েছে, ওটা খেলে আপনার বলবো না রসুল কিছু জানে না, এটাও বলবো না রসুল সব জানেন, এটাও বলবো না রসুল কিছু জানবো না। তবে এটা বলবো, আমার রসুলকে আল্লাহ পাক যতটুকু জানিয়েছেন আমার রসুলুল্লাহ ততটুকুই জেনেছেন। জোরে বলুন সুবহান। এবার রসুল কতটুকু জেনেছেন আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওয়া আল্লাম কামা লাম তালাম। আগের খবর, ভবিষ্যতের খবর, পূর্বের খবর, জান্নাতের খবর, জাহান্নামের খবর, হাসরের খবর, সব খবর আমি রাসূলুল্লাহকে জানিয়ে দিয়েছি। জোরে বলুন সুবহান। আকাশ থেকে আজ নেমেছে হেদায়াতের ধারা, এ কোন চাঁদে এলো রসুল এলো, এলো মুহাম্মদ, বলুন এলো রে এলো রসুল এলো, এলো মুহাম্মদ। আল্লাহুম্মা ফিরে পেল প্রাণের দেখা, ফিরে পেল যত সর্বহারা। জোরে বলেন, সর্বহারা যারা ছিলেন রসুলকে প্রাণের দেখা ফিরে পেয়েছে। খুশবুতে আজ জাহান মাতোয়ারা, ফিরে পেল প্রাণের দেখা, ফিরে পেল প্রাণের দেখা, যত সর্বহারা। নয় তো মাবুদ আজ হবে এক, নয় তো মাবুদ আজ হবে এক খোদার ইবাদত। এলো রে এলো রসুল এলো, এলো মুহাম্মদ।
এলো রে এলো রাসূল এলো, এলো মুহাম্মদ। আমার দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাবেরা, হযরত আদম সফিউল্লাহর উম্মাত উম্মাতিরা এসে বলবে, ও নবী মুহাম্মাদের উম্মাত উম্মাতিরা, দুনিয়ার জমিনে তোমরা এমন বড়াই করো, আখিরি জামানার দুনিয়ার জমিনেতে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করার সাথে বললেন, ও আমার ফারিস্তা মণ্ডলীরা, জলদি করে আমার আদমকে সেজদা করো। আদমকে সেজদা করতে বললেন। আমার আদম সফিউল্লাহকে এত মহাব্বত, এত সম্মান, মর্যাদা আল্লাহ পাক দান করেছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা দয়াময় দয়া করে তিনি তানাকে এত বড় উচ্চ মাকাম দান করেছেন। হযরত আদম সফিউল্লাহকে সেজদা করতে বললেন। আমরা বলবো আদম নবীর উম্মাত উম্মাতিরা, আদম নবীর সম্মান আমরা ছোট করতে পারি না, তবে আমার দয়ার নবী পাকের সম্মানের থেকে বড় মনে করতে পারি না। কারণ আদম নবীকে আল্লাহ পাক আল্লাহ তাআলা একবার সেজদা করতে বলেছেন, আর আমার দয়ার নবী পাক দুনিয়াতে আসার পূর্ব থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত, এমনকি জান্নাত জাহান্নামের কবল থেকে বাঁচার জন্য যখন তানার দলবল নিয়ে দৌড়াদৌড়ি করলেন, হঠাৎ করে নীল দরিয়ার সামনে চলে গেলেন। আল্লাহ পাক আল্লাহ তাআলার হুকুমে শুধুমাত্র আসা দিয়ে লাঠি দিয়ে একটা বার আঘাত করেছেন, সঙ্গে সঙ্গে ওই নীল দরিয়ার মাঝখান দিয়ে ষাট অশ্বরাহি যেতে পারে এমন লম্বা চওড়া একটা রাস্তা আল্লাহ পাক আল্লাহ তাআলা নির্মাণ করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা বলবো মুসা নবীর উম্মাত উম্মাতিরা, তোমাদের নবীর ইজ্জত আমরা ছোট করতে পারি না, তবে আমার নবীর সম্মানে থেকে তোমাদের নবী মানে থেকে তোমাদের নবীর সম্মান বড় মনে করতে পারি না। কারণ মুসা নবীকে আল্লাহ পাক আল্লাহ তাআলা আসা নিয়ে লাঠি নিয়ে আঘাত করতে বলেছে, আর আমার দয়ার নবী নূর নবী হাবিবুল্লাহ এ দুনিয়ার জমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো স্যাটেলাইট লাগলো না, রকেট লাগলো না, বিমান লাগলো না, শুধুমাত্র শাহাদাত আঙ্গুল কানা ইশারা করেছেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা আসমানের চাঁদ দুটো ভাগ করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হঠাৎ করে ঈসা নবীর উম্মাত উম্মতি এসে বলবে, ও নবী মুহাম্মাদের উম্মাত উম্মতিরা, তোমাদের নবীকে নিয়ে এত কথাবার্তা বলো, আমাদের ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক এত বড় সম্মান, এত বড় ইজ্জত দান করেছে, একটা লাঠি নিয়ে তিনি শুধুমাত্র কবরের ময়দানে গিয়ে বলবে কুম বিইযনিল্লাহ, সঙ্গে সঙ্গে মুর্দা ব্যক্তি জিন্দা হয়ে দাঁড়িয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমরা বলবো ঈসা আলাইহিস সালামের উম্মাত উম্মতি, তোমাদের নবীর শান মান মর্যাদাকে আমরা ছোট করতে পারি না, তবে আমার দয়ার নবী পাকের থেকে বড় মনে করতে পারি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আপনার নবী দয়ার নবী হাবিবুল্লাহ, তিনি তানার সামনে মক্কার বড় বড় কুফফারে কুরাইশরা, আবু জেহেল, উতবা সাহেবার মতো বড় বড় কাফেরেরা হাতের মধ্যে পাথরগুলো নিয়ে আমার নবী পাককে বলেছিলেন, মুহাম্মদ বলো এই হাতের মধ্যে কি আছে, বলো হাতের মধ্যে কি আছে। আমার আপনার নবী দয়ার নবী কোন রকম উত্তর করলেন না। হঠাৎ করে দেখতে পাওয়া যায় হাতের মুঠোর মধ্যে যে সমস্ত পাথরগুলো রয়েছে, নমরুদ, ফিরাউন, কারুনের মতো বড় বড় এমন করে বড় বড় কুফারে কুরাইশ যারা ছিলেন, আবু জেহেল, উতবা সাইবা, তাদের দাঁত ভাঙা জবাব দিয়ে বলতে লেগেছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুমিন মুসলমান বাপেরা, কোন নবীর উম্মত হয়ে এখানে বসেছেন? আমার আপনার নবী দয়ার নবী, তিনি যখন রাস্তা দিয়ে চলতেন, গাছের ডালগুলো পাতাগুলো আমার নবী পাককে নুয়ে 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 সালাম জানাতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন একজন নবীকে পেয়েছেন যে নবী পাক রাস্তা দিয়ে চলতেন মরু প্রান্তে, পা গুলো যখন গরম হয়ে যাবে, আল্লাহ পাক আল্লাহ তাআলার হুকুমে আসমানের মেঘ এসে আমার নবী পাককে ছায়া করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। গাছের নিচে বসে তিনি আরাম করছেন, সর্প এসে সাপগুলো এসে ফনা ধরে ধরে আমার নবী পাককে বাতাস দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এত কিছু দেখার পর আল্লাহ নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিন মুহাব্বত রাসূলুল্লাহর সাহাবারা থুতু মুবারক গুলো তানার কাছে বরকত মনে করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন নবীর উম্মত হয়েছেন? যে নবীর পেশাব মুবারক, পেশাবটাও কি মুবারক, যে নবীর পেশাব মুবারক ভুল ক্রমে যদি কেউ পান করে ফেলে, তার জন্য আল্লাহ পাক জাহান্নাম হারাম করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত হয়ে এখানে বসেছে। আল্লাহ নবী পাকের দরবার শরীফে নয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার শরীফে বিভিন্ন নবী আলাইহিস সালাম গণেরা সকলেই কেঁদেছেন আর বলেছেন, ইয়া আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে নবী রাসূল না করে পাঠিয়ে যদি আখিরি জামানার নবীর উম্মত হিসাবে কবুল করতেন, আমরা নবীগণেরা বড় ধন্য হয়ে যেতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? কিসের জন্য? উম্মতে মুহাম্মাদীদের মাথাগুলো হীরের, মুখটা সোনার, বডিটার উপর কিছু না।
কিছুই না। তবে চাইলেন কেন? আল্লাহ রসুল বলেন, দুনিয়ার জমিনেতে আমার এমন কিছু উম্মাত থাকবে যাদের জীবন চরিত্রের সঙ্গে অন্য অন্য নবী আলাইহিমুস সালামগণের জীবন চরিত্র মিলে যাবে। জোরে বলুন, তারা কারা? তারা কারা? বলি সাহেব, পীর খুঁজে পায় না, ওলি খুঁজে পায় না, সূরা ফাতিহাটা ভালো করে পড় না, সূরা ফাতিহাটা ভালো করে পড়। প্রতিদিন প্রতি ওয়াক্তে প্রতি রাকাতে পড়ছে কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। পড়ে না? এখন যদি কেউ হুজুর কিছু বলেছে কেন আমাদের হুজুর আছে, সকলে তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান।